আপনার সাথে ঈদ মোবারক।
না না, এটা না, এইটা সমস্যা ছিল।
আপনার হাসিটা আঙ্কেল অনেক সুন্দর। না সমস্যা নাই, ঈদ মোবারক। হ্যাঁ, তো আঙ্কেল ঈদ ঈদ- ঈদের দিনে কোথায় ছি- এখানেই ছিলেন?
হ্যাঁ, যে কালি এইখানে ছিলাম, আর মশাই টাঙ্গেছি, আর করি, হ্যাঁ মশাইকে টাঙ্গার দরকার নেই, আর এখানে রেখে দিচ্ছি।
হ্যাঁ। তো আঙ্কেল এ- এখন হচ্ছে এইটা,
আর আর ছবি
এটা কি আপনি লাগাইছেন নাকি?
না না, ছবি লাগাইছি।
আঙ্কেল সবকিছু ঠিকঠাক আছে তো নাকি কোনো সমস্যা আছে?
না
কোনো সমস্যা নাই তাই না? আচ্ছা আঙ্কেল দাঁড়ান তো একটা ছবি তুলি। জি আঙ্কেল, আপনাকে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এখন খুব ভালো লাগতেছে। ঈদ মোবারক আঙ্কেল। দেখেন আপনার ছবিটা দেখেন তো কেমন লাগতেছে।
হুম, ছবি ভালো জিনিস।
ছবিটা হয়েছে নাকি আরেকটা তুলবো?
হ্যাঁ তুলো, অসুবিধা কি আছে?
না এটা সুন্দর হয়েছে। হ্যাঁ,
আর একটা তুলবেন, তুলো, পাঠা দিবেন, অসুবিধা আজ ওটা থাকবে আপনার ওখানে থেকে যাবে।
সু- সুন্দর লাগতেছে। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আঙ্কেল, ঈদ মোবারক। ভালো আছেন আঙ্কেল? এই তো আপনাদের নিয়ে কাজ করতেছি।
কি কি কাজ করছেন?
হয় যে আমাদের গা- লোক নিয়ে। আপনি কোথায় থাকেন, ডিউটি করেন কোথায়?
না, আপনাদের কোম্পানি
হ্যাঁ আমাদের কোম্পানিরই।
এটা তো আমগো পরে জন্ম নিছে, এটা আমরাই আগে এবি ব্যাংকের ইয়া করতাম, ডিউটি করতাম।
ও আচ্ছা তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঞ্চুরা, ভেঞ্চুরা।
আগরার পাশে যে আছে না, এখানে আমি নিজে ডিউটি ভেঞ্চুরার বিল্ডিং এ।
তো ওরা একটু দেখলেই আমরা একটু শান্তিভাবে চলতে পারি, আমাদের একটু দেখলেই আমরা একটু সহজভাবে চলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এরা একটু আমগোর লগে একটু দুঃখ সুখ শেয়ার করলে আমরা যেতে পারি, কিন্তু ওরা বড় লোকই বাপ।
হ্যাঁ, একটু দুঃখ কষ্ট শেয়ার করলেই।
শুনে। কিন্তু এগুলো নিয়ে আলোচনা না করে কইতাছে দাদা দাদা ইলেকশন ইলেকশন দিতে কি কদিন হয়তো তোর জুতা মারুম, ইলেকশন দিতে কি কদিন হয়তো তোর জুতা মারুম, তোর জুতা মারি তোর জুতা মারি লন্ডন ফাড়াইছি, তোর জুতা মারি লন্ডন ফাড়াইছি, তুই আবার আগে আবার তোর জুতা মারি।
সেটাই তো। না থাক, এত কিছু করার দরকার নাই। আমি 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 বলি আপনাকে, আমি বলি। রাগ রাগ হইেন না, থাক, রাগ হইেন না, রাগ হইেন না।
তুই কি দেশ চালাবি, কি নেতৃত্ব চালাবি তুই?
সেদিকে গেছে, হ্যাঁ। হ্যাঁ, না আর আর তুলবো না।
একটা কোনো।